Najore Bangla, আমি সহেলি রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং লোকসভা নির্বাচনের প্রাক্কালে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বদের সঙ্গে আলোচনা করছি, বিভিন্ন কাউন্সিলর, বিধায়ক তারা রয়েছেন আমাদের সঙ্গে আলোচনা পর্বে। আর এই মুহূর্তে আমার সঙ্গে নজরে বাংলা স্টুডিওতে রয়েছেন বিশিষ্ট দন্ত বিশেষজ্ঞ এবং বারাসাত পুরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর সুমিত কুমার সাহা। প্রথমেই আপনাকে স্বাগত নজরে বাংলা।
নমস্কার।
আমি প্রথমেই আপনাকে জিজ্ঞাসা করব যে লোকসভা নির্বাচন এসে গিয়েছে এবং বারাসাত শহর জুড়ে প্রচার একদম জোর কদমে চলছে। যখন সাংসদ থাকছেন বা যখন সাংসদ থাকছেন না, তখন প্রচারের দায়িত্ব পড়ছে আপনাদের কাঁধের ওপর। মানুষের কাছে পৌঁছাচ্ছেন, কি রেসপন্স পাচ্ছেন?
ভালো রেসপন্স, কারণ আপনারা জানেন যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে আমাদের পরপর তিনবারের জয়ী সাংসদ তিনি পুনরায় আবার ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এই বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন এবং মানুষের যে সাড়া তার মধ্যে দিয়েই বোঝা যায় যে মানুষের ইম্পালস, মানুষ কতটা খুশি। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে বারাসাত লোকসভাতে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বিপুল ভোটে জয়লাভ করবেন।
আপনি যে ওয়ার্ডের কাউন্সিলর, 13 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডটা একটু নিচু এলাকা বলে মানে ইয়ে ছিল এবং দীর্ঘদিন ধরে ওয়ার্ডটি বামেদের দখলে থাকার কারণে উন্নয়ন সেভাবে পৌঁছায়নি। কিন্তু আপনি যখন থেকে সেই ওয়ার্ডের দায়িত্ব নিয়েছেন, দেখা গেছে রাস্তাঘাট থেকে শুরু করে আলো এবং বিভিন্ন মানে সমস্যা মানুষ আপনার কাছে নিয়ে এসেছেন এবং সেই সমস্যার সমাধান হয়েছে। বেশ অনেকদিন পার হয়েছে আপনি দায়িত্ব নিয়েছেন, কি কি কাজ করতে পেরেছেন আর এখনও কি কি কাজ বাকি আছে বলে আপনি মনে করেন?
দেখুন, এটা ঠিকই যে দীর্ঘদিন ধরেই এই ওয়ার্ডটা বারাসাতের একটা প্রান্তিক ওয়ার্ড বা পিছিয়ে পড়া ওয়ার্ড হয়ে রয়েছে, যদিও বারাসাত শহরের থেকে খুব একটা দূরে নয় ওয়ার্ডটি এবং বারাসাতের কেন্দ্রস্থলেই অলমোস্ট ওয়ার্ডটি। তা সত্ত্বেও আগের কাউন্সিলরের আমলে বা আগের সময়ে কি না হয়েছে না হয়েছে তার থেকেও আমি মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিশ্রুতি দিয়েছিলাম যে সমস্ত উন্নয়নই বারাসাতের যে উন্নয়ন আর পাঁচটা পৌরসভার মতো হয়েছে প্রত্যেকটা ওয়ার্ডে, সেটা আমার ওয়ার্ডেও যেন তার মধ্যে বাদ না যায়। এবং সে কথাকে মাথায় রেখে পৌর পরিষেবার যত ধরনের সুবিধা আছে সেগুলো সমস্ত কিছুই আমি চেষ্টা করেছি ম্যাক্সিমামটা করতে। কিন্তু আমার বয়স 2 বছর, এখনও অর্ধেকের বেশি সময় আমার বাকি আছে। আশা করি যেটুকু বাকি আছে সেটা আমি করে ফেলতে পারবো। এবং রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, আলো, এগুলো তো আছেই। সব থেকে যেটা আমার ক্ষেত্রে হয়, যেহেতু পেশায় আমি চিকিৎসক, সেই জন্য মেডিকেল ইমার্জেন্সিটা আমার কাছে খুব করেই আসে। সেটা হসপিটালে ভর্তি হোক, কোনো অপারেশন বিনামূল্যে হোক, অথবা কোনো মানে মুমূর্ষ রোগীর রক্তের যোগান হোক। সব ক্ষেত্রেই এটা মনে হয় আমার একটু অতিরিক্ত চাপ, আমি জানি না অন্যদের কাছেও নিশ্চয়ই আসে, জনপ্রতিনিধিদের কাছেই তো মানুষ আসবেন। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি সেই সুবিধাটা সবসময় দেওয়ার চেষ্টা করি। এবং আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বাস্থ্যসাথী প্রকল্প, সেটা মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছে। এবং আমি আপনাকে এখানে বসে বলছি যে আমার ওয়ার্ডের কোনো বাসিন্দা কেউ বলতে পারবে না যে আমরা স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধে পাইনি বা আমরা অমুক নার্সিংহোমে গেছিলাম, স্বাস্থ্যসাথী কার্ড আমাদের ফিরিয়ে দিয়েছে। আমি জেনেছি, অথচ আমার কাছে খবর আছে যে এই পেশেন্টটা স্বাস্থ্যসাথীতে হতে হবে, অথচ হসপিটাল এরকম একটি নজিরও আপনি দেখাতে পারবেন না।
রাজনৈতিক পরিস্থিতি যদি এই মুহূর্তে বারাসাতের কথা বলি, তাহলে দেখা যাচ্ছে একটা ভাষার বিচিত্র শোভা দেখা যাচ্ছে। বিজেপি প্রার্থী একরকম ভাষায় কথা বলছেন, সিপিএম প্রার্থী একরকম ভাষায় কথা বলছেন, কিন্তু তৃণমূলের তরফ থেকে সেরকম কোনো পাল্টা প্রতিক্রিয়া তাদেরকে দেওয়া হচ্ছে না। কিন্তু বঙ্গ রাজনীতির সংস্কৃতি নিয়ে একটা প্রশ্ন উঠছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা প্রত্যেকের সংস্কৃতি শিক্ষা তার উপর নির্ভর করে। এবং আপনারা জানেন যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস একটা মানে সমীহ করার মতো রাজনৈতিক দল, যেটা দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা যে দলের কর্মী হিসেবে কাজ করি, সেই দলের শালীনতা বা সেই দলের সংস্কৃতি সবকিছুর ঊর্ধ্বে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কে কি বলছে আমাদের সেটা দেখার দরকার নেই বা আমরা দেখি না। মানুষের হয়ে কাজ করাটা আমাদের লক্ষ্য। আমাদের নেত্রী 365 দিন 24 ঘন্টা মানুষের জন্য লড়াই করেন, তার মানুষের পাশে থেকে সহযোগিতা করেন। আমরা সেটাতেই মূল ফোকাসড হই বা ফোকাস করার চেষ্টা করি। যারা ভোটের আগে ভোট পাখি হয়ে বিভিন্ন জায়গায় এই ধরনের বক্তৃতা করে, মানুষ তাদেরকে বহুদিন আগেই প্রত্যাখ্যান করেছেন। যে দুটি দলের কথা আপনি বললেন, ফলে তারা কি বলল না বলল তাদের ভাষার শালীনতা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
লোকসভা নির্বাচনের আগে একটা প্রচারের যে চমক দেখা যাচ্ছে, যে গানের উদ্বোধন হচ্ছে বিভিন্ন জায়গাতে, ট্যাবলো উদ্বোধন করেছেন কিছুদিন আগেই সাংসদ, যে উন্নয়নের খতিয়ানটা আর কি গোটা এলাকা জুড়ে ঘুরবে, সেই সব দিক থেকে আপনারা কতটা কনফিডেন্ট যে আপনারা ভোটে লোকসভা নির্বাচনে চতুর্থবার জিতবেন বারাসাতের লোকসভা কেন্দ্রটি থেকে?
দেখুন, এটা ভোটের চমক নয়, অ্যাকচুয়ালি সাংসদ 15 বছর ধরে যে কাজগুলো করেছেন তারই একটা পরিসংখ্যান, সেটা মানুষের কাছে অ্যাট এ গ্ল্যান্স পৌঁছে দেওয়া, একটা মুহূর্তের মধ্যে মানুষের মেমোরিতে সেটা একটা হ্যামারিং করার বিষয়। এবং সেটার মধ্যে দিয়ে আমি কিছু করলাম না আর আমি বিভিন্ন চমক দিলাম, তাই তার থেকে অনেক বেশি সাবলীল আমরা যে বিষয়টাতে আমরা কাজ করেছি সেই পরিসংখ্যানটা মানে দলমত নির্বিশেষে সব শ্রেণীর মানুষের কাছে পৌঁছাক। এবং মানে আপনি যদি দেখেন 15 বছর ধরে বারাসাতের যে উন্নয়ন, আগের সাংসদদের যদি আপনি দেখেন, আমি তো মনে হয় না আমার এই এতদিন বয়স হয়েছে, আমি রঞ্জিত পাদে আর কাকলি ঘোষ দস্তিদার ছাড়া কোনো সাংসদকে দেখেছি। মানে সেটা পাড়ার রক্তদান থেকে শুরু করে কোনো মন্দির মসজিদের থেকে শুরু করে সব কাজেই কাকলি ঘোষ দস্তিদারকে দেখা যায়। মানে মানুষ সাংসদকে যে এত কাছে পাওয়া যায় সেটা কিন্তু কাকলি ঘোষ দস্তিদার তার একটা অন্যতম নিদর্শন। এবং তিনি যে শুধু বারাসাত লোকসভার তা নয়, আমরা তো বলি তিনি ভারতবর্ষের সাংসদ, তার বিস্তৃতি বা তার কাজের ব্যাপ্তি কিন্তু সারা ভারত জুড়েই রয়েছে। তো কাজেই তিনি যে বারাসাত লোকসভায় চতুর্থবারের জন্য বিপুল ভোটে জয়ী হবেন এটা শুধু সময়ের অপেক্ষা।
ডক্টর সাহা, আমি একটু অন্যরকম প্রশ্নে যাব যে আমরা বিভিন্ন অনুষ্ঠানে দেখি বারাসাত পুরসভা 13 নম্বর ওয়ার্ড, আপনি নিজে কাউন্সিলর হয়ে সেই পুরসভায় মানে সেই ওয়ার্ড থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে প্রচুর মানুষকে নিয়ে একটা প্রোগ্রামের আয়োজন করছেন এবং সেখানে দিনভর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, খাওয়া দাওয়া চলছে, মানুষের একটা পার্টিসিপেশন থাকে, প্রচুর মানুষ সেখানে একযোগে সমবেত হন। এই যে জিনিসটা, এই মানে অভিনব আইডিয়াটা যদি একটু শেয়ার করেন, মানে এই ধরনের চিন্তা ভাবনা কেন?
না দেখুন, অ্যাকচুয়ালি আমরা যারা বাঙালি, বাঙালির 12 মাসে 13 পার্বণ, প্রত্যেকটা উৎসবে সব ধরনের মানুষকে একত্রিত করে, দেখুন আমরা হয়তো কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি এবং যে কাজটা আমাদের মূল দরকার, মানুষের জনাদেশ নিয়ে আমরা যখন জনপ্রতিনিধি হয়েছি, জনগণকে পরিষেবা দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
হুম হুম হুম
এবং সেটা যে শুধু আমি রাস্তাঘাট উন্নয়ন করে দেবো কি আলো জ্বালিয়ে দেবো তা নয়, এটা একটা পরিবার। রামকৃষ্ণপুর 13 নম্বর ওয়ার্ড বারাসাত পৌরসভার অন্তর্গত আমার একটা পরিবার, এখানে যারা বসবাস করেন তারা সকলেই আমার পরিবারের অন্তর্গত। এবং আমি মনে করি যে সব মানুষকে নিয়ে সব ধরনের উপভোগ্য যে বিষয়টা সবাইকে নিয়ে একসাথে যদি আমরা করি সেটা অনেক বেশি ভালো হয়। সেই আইডিয়া থেকেই কোনো কিছু থেকেই যেন মানুষের কোনো দুঃখ না থাকে এবং মানুষ যাতে সব কিছু উৎসবে সামিল হয়। এবং এটা তো আমরা পেয়েছি আমাদের নেত্রীকে দেখেই, তিনিই তো আমাদেরকে এটা শিখিয়েছেন। এবং মানুষের বিপদে আপদে আমরা যেরকম যাব, সুখ দুঃখ সব কিছু মিলিয়েই তো আমরা জনপ্রতিনিধি, সেই ভাবনা থেকেই এটা আমরা করি।
জনপ্রতিনিধি হওয়ার পাশাপাশি আপনার একটা এক্সট্রা বেনিফিট হচ্ছে আপনি পেশায় একজন চিকিৎসক, সেই সুবাদে বহু মানুষের সংস্পর্শে আসার সুযোগ আপনি পান, বহু মানুষ আপনার কাছে আসছেন, তারা চিকিৎসার পাশাপাশি তাদের মনের কথাও আপনার সঙ্গে শেয়ার করেন, সেটা বারাসাত লোকসভা হোক বা বারাসাতের বাইরে হোক। তা সেই জায়গা থেকে ভোটের পালস কি বুঝছেন?
দেখুন, আমার যতটুকুনি ছোট রাজনৈতিক মস্তিষ্ক, তাতে আমার মনে হয় যে এবার পশ্চিমবঙ্গে একটা অভাবনীয় রেজাল্ট হবে। যে রেজাল্ট হয়তো যে বিভিন্ন সমীক্ষা বা যা বলছে এগুলোর লাস্ট তো মানুষের রায়টাই শেষ কথা। এবং আমরা হয়তো আগে থেকে কিছু মানে অনুধাবন করতে পারি, কিন্তু যখন ভোটের রেজাল্ট বেরোবে তখন পশ্চিমবঙ্গের যে রেজাল্ট হবে সেটা সব কিছুর ঊর্ধ্বে ছাপিয়ে যাবে এবং আমরা বলতে পারি যে অন্তত 42-এ 42টা আসনেই আমরা আত্মবিশ্বাসী এবং বিরোধীদের কোনো জায়গা থাকবে না।
আমি জানতে চাইবো যে বিরোধীদের কি বার্তা দিতে চাইবেন, যারা বারবার বলছে এবারে বারাসাত পুরসভা চতুর্থবার কাকলি, বারাসাত পুরসভা বলছে বারাসাত লোকসভা চতুর্থবার প্রার্থী হয়েছেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তিনি এবার চতুর্থবার হেরে যাবেন, এই লোকসভা এবার হয় বামেদের দখলে বা বিজেপির দখলে চলে আসবে, এরকম একটা দড়ি টানাটানি প্রত্যেক দিনই প্রচারে আমরা দেখি, সেই জায়গা থেকে বিরোধীদের কি বার্তা দিতে চাইবেন?
তখন বিরোধীদের আমি কোনো বার্তাই দেব না, কারণ বিরোধীরা এই সমস্ত কথা ভোটের আগে বলতেই পারে। তারা ভোট পাখি, ভোটের আগে আসে আবার উড়ে যায়। তাদের প্রতিদিন কোনো কাজের নজির নেই, মানুষকে নিয়ে কাজ করা, মানুষকে নিয়ে থাকার কোনো কাজের একটা কাজও আপনি দেখাতে পারবেন না। আর যদি মনে হয় প্রত্যেক দিন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার অন্তত তার কাছে আমাদের বারাসাত লোকসভার প্রতিদিন কিছু না হলেও 50টা ফোন আসে বারাসাত মেডিকেল কলেজে ভর্তি করার জন্য। মানে মানুষের কাজ বিভিন্ন কাজ হতে পারে, সাংসদকে তো প্রয়োজনে আপনাকে পেতে হবে। আপনি দেখান বিরোধীরা যে এত বড় বড় কথা বলছে, বিরোধীরা একটা রুগীকে কোনোদিনও ভর্তি করে তাকে সহযোগিতা করেছে না? আজ থেকে যখন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার আসেননি, যে সময় বারাসাত মেডিকেল কলেজে মানে বারাসাত হাসপাতালে কুকুর বেড়াল থাকতো, মানে আমি নিজে তার সাক্ষী, কারণ আমার পরিবারও হেলথ ডিপার্টমেন্টের সাথে যুক্ত। এবং তারপর যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর যে মানোন্নয়ন হয়েছে সমগ্র মানে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য সব কিছুতেই, এবং স্বাস্থ্যের যে অভূতপূর্ব একটা আমূল পরিবর্তন, বারাসাতও তার কিছু পিছিয়ে নেই। এবং বারাসাতের বাসী হিসাবে, একজন নাগরিক হিসাবে আমি গর্ববোধ করি যে আমার শহরে একটা মেডিকেল কলেজ আছে, এবং তার সম্পূর্ণ কৃতিত্ব তো সাংসদকে দিতেই হবে, তিনিই তো করেছেন, তিনি থাকার পরই তো হয়েছে। এবং এই যে মানুষকে নিয়ে কাজ করার যে তার চেষ্টা এবং প্রতিদিন যে এত মানুষ সুবিধা পাচ্ছেন, এটা বিরোধীরা একটা কাজও সেইটা করতে পারেন। তো কাজেই তাদেরকে বার্তা দিয়ে লাভ নেই, তারা ভোটের আগে বড় বড় কথা বলবেন, ভোট হয়ে যাবে, মানুষ তাদের রায় দেবে না, মানুষের রায় তো শেষ কথা, মানুষ তাদেরকে মুছে ফেলেছেন মন থেকে। কাজেই বিরোধীরা ওদের নিয়ে ভাবার দরকার নেই, আমরা বরং নিজেদের কাজ মানুষকে নিয়ে চলতে ভালোবাসি, মানুষের কাজ করে যাব। আগামী দিনে কাকলিদি চতুর্থবারের জন্য বিপুল ভোটে জয়লাভ করবে, এটা শুধু সময়ের অপেক্ষা।
লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং সম্প্রতি সেই ভাতা বাড়ানো হয়েছে, কিন্তু বলা হচ্ছে যে ভোট মিটলেই সেই ভাতা নাকি তুলে নেওয়া হবে, সত্যিই কি তাই?
দেখুন, ওই আবারও একই কথা, এসব কথা বলতে পারে, কিন্তু আপনি আমায় বলুন, যারা এই ধরনের কথাগুলো বলছে, সারা ভারতবর্ষের খুব যদি কমও হয়, কম বেশি মিলিয়ে 17টা রাজ্যে ভারতীয় জনতা পার্টি রয়েছে। তারা বলছে, অনেক জায়গায় বক্তৃতায় গিয়ে বলছে, এমন একটা ভাব করে ফেলেছে যেন তারা অলরেডি জিতে গেছে, এবং বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার তারা ক্ষমতায় আসলে 3000 টাকা দেবে বা বার্ধক্য ভাতা টাকার পরিমাণ অনেক বেশি দেবে। আচ্ছা আপনি বলুন, যেখানে তারা ক্ষমতায় রয়েছে সেখানে আপনি নিজে জানেন যে 400 টাকার গ্যাস বিজেপির সরকার আসার পর আজকে 1100 টাকা। একটা জায়গায় গ্যাসটা ফ্রি করে দিক না। আমরা যদি লক্ষ্মীর ভাণ্ডারের সমতুল্য মূল্য বলি, 1000 টাকা দিতে হবে না তাদের, কোনো ভাণ্ডার দেওয়ার দরকার নেই। সাধারণ মানুষের যে নিত্য নৈমিত্তিক জ্বালানির জন্য প্রয়োজন, এই গ্যাসের মূল্যটা ফ্রি করে দিক, তাহলে তো বোঝা যাবে যে তারা এত দেবে, সেই দেবে, তাই দেবে। তাই এইসব বলে তো লাভ নেই। দিদির গ্যারান্টি সেরা কথা, এবং সেটা থাকবে, সারা জীবনই মানুষ পাবে।
আমি একদম শেষ জানতে চাইবো যে আম জনতা যারা ভোট বাক্সে শেষ কথা বলবেন, তাদের কি বার্তা দিতে চাইবেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
মানুষ নিশ্চিন্তে ভোটের সময় ভোট দিতে যাবেন এবং পশ্চিমবঙ্গের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেটাকে সামনে রেখে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে বারাসাত লোকসভায় বিপুল ভোটে চোখ বন্ধ করে জয়ী করবেন, এই বিশ্বাস আমাদের প্রত্যেকের আছে। এবং আমরা আশাবাদী যে সাধারণ মানুষও তাদের যে প্রত্যেকটা উন্নয়নের প্রকল্প, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প দিয়েছেন, সেই প্রকল্পের শিকার হয়ে, মানে সাক্ষী থেকে ভোটে বিপুলভাবে সকল তৃণমূলের প্রতিনিধিদের জয়লাভ করবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বারাসাত পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর সুমিত কুমার সাহার সঙ্গে, এবং তিনি প্রথম থেকেই একদম আশাবাদী যে এবারে চতুর্থবারও ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বারাসাত লোকসভা কেন্দ্র থেকে জিতবেন। শুধু তাই নয়, এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 42টা আসনে যে চমকপ্রদ ফলাফল করবে সে ব্যাপারেও তিনি নিশ্চিত। আমাদের নজর থাকবে সেদিকে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Najore Bangla. নমস্কার।
নমস্কার।